আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো আমরা বিল্ডিংয়ে কিভাবে ওয়ারিং করি, আমাদের বহুতল ভবনে কিংবা ছোট ভবনে কিভাবে আমরা ওয়ারিং করে থাকি। এখানে দেখা যাচ্ছে যে স্টিল গ্যাং বোর্ড এখানে বসানো হয়েছে, এটা থ্রি গ্যাং বোর্ড বলা হয় এটাকে। যেমন এখানে একটা চাইলে ফোর গ্যাংয়ের সুইচ লাগাতে পারবে, একটা ফ্যান ডিমার উইথ সুইচ বা টু পিন সকেট, তাই থ্রি গ্যাং বোর্ড লাগানো হয়েছে। আর এই যে গ্রুপ কাটা হয়েছে, এই গ্রুপের ভিতর দিয়ে পাইপ আসবে। নিচে একটা পাওয়ার পয়েন্ট দেওয়া হয়েছে, যা কিছু চাইলেই ব্যবহার করতে পারবে। এটাও একটা টু গ্যাং বোর্ড লাগানো হয়েছে। এখানে একটা টয়লেটে অ্যাডজাস্ট ফ্যান অথবা লাইটের জন্য একটা বোর্ড ব্যবহার হবে, আর একটা বোর্ড ব্যবহার হবে গিজার, গিজারের জন্য ওয়াটার হিটার, গরম যেটা পানি গরম করা হয় সেটার জন্য একটা সুইচ ব্যবহার করা হবে, তাই টু গ্যাং বোর্ড লাগানো হয়েছে। এটা টয়লেটের ভিতরে এখানে স্যানিটারির ওয়ারিং করা হয়েছে। এটা যদিও ম্যানুয়াল সিস্টেমের ওয়ারিং করা হয়েছে। এখানেও একটা বেসিং হবে, এখানে বেসিংয়ের উপরে একটা লাইট পয়েন্ট দেওয়া হবে, ওখানে একটা পাওয়ার দেওয়া হয়েছে যাতে অনেকেই হেয়ার ডাই করে থাকেন, শেভ করে থাকেন মেশিন দিয়ে, সেই মেশিন চালানোর জন্য এখানে একটা অন গ্যাং বোর্ড লাগানো হয়েছে বাথরুমের ভিতরে। এটা একটা বারান্দা, যদিও অসম্পূর্ণ, গ্রিল ট্রিল এখনও লাগানো হয়নি। বারান্দা একটা ওয়ান গ্যাং বোর্ড লাগানো হয়েছে। এখানে একটা ওয়াশিং মেশিনের জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পয়েন্ট রাখা হয়েছে ওয়াশিং মেশিনের। এখানে একটা ওয়াশিং মেশিনের লাইন হবে। পুরো ফ্ল্যাটটাই আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই বারান্দার একটা সুইচ লাগানো হয়েছে, এখানে একটা টুপিন সকেট থাকবে, উপরে একটা এসির পয়েন্ট দেওয়া হয়েছে, লাইটের পয়েন্ট তো আছেই, যে লাইটের পয়েন্ট, দ্বিতীয় একটা পাওয়ার দেওয়া হয়েছে। এটা ডাইনিং রুম। ফ্ল্যাটের ফ্ল্যাটের মধ্যস্থানে এখানে এসডিবির জন্য এই যে গ্রুপ কাটিং করা হয়েছে, এখানে এসডিবি লাগানো হবে। পাশে একটা সুইচ বোর্ডও আছে। এখানে এসডিবির নিচে একটা টু গ্যাংয়ের বোর্ড লাগানো হয়েছে, কারণ এখানে আইপিএস ইমার্জেন্সি ওয়ারিংয়ের ব্যবস্থার জন্য একটা বোর্ড লাগানো হয়েছে, আর একটা পাওয়ার থাকবে এখানে। এর বিপরীত দিকে, ডাইনিংয়ের বিপরীত দিকে এখানেও একটা পাওয়ার দেওয়া হয়েছে, দুইটা পাওয়ার। এটা কিচেন রুমের সুইচ বোর্ড, কিচেন রুমের ভিতরেও একটা পাওয়ার পয়েন্ট দেওয়া হয়েছে। ওভেন ব্লেন্ডার যদি চালায় চালাইতে পারবে। একটা কিচেন হুডের পয়েন্টও দেওয়া হয়েছে ওখানে, এই যে দেখা যাচ্ছে কিচেন হুডের জন্য ওই যে পাইপ দেওয়া হয়েছে কিচেন হুডের, এটা এক্সস্ট ফ্যানের পয়েন্ট।
কমন টয়লেট, টয়লেটের ভিতরে এখানেও একটা পাওয়ার পয়েন্ট দেওয়া হয়েছে। আরেকটা বেডরুম, এখানেও এসির পয়েন্ট, লাইটের point, power point, switch board সব কিছুই আছে এখানে। আমরা ড্রয়িং রুমে চলে এসেছি, এখানে সুইচ বোর্ড আর টিভির পয়েন্ট দেওয়া হয়েছে এখানে। এই টিভির পয়েন্টের জন্য টু গ্যাংয়ের বোর্ড লাগানো হয়েছে এখানে। এই যে একটা টিভির পয়েন্ট আর একটা ইলেকট্রিক পাওয়ার গ্রুপ কাটা হয়েছে, এখনো পাইপ লাগানো হয়নি। বিপরীত দিকে একটা ওয়ান গ্যাং বোর্ড পাওয়ারের জন্য দেওয়া হয়েছে, লাইটের পয়েন্ট থাকবে। সর্বশেষ এই ফ্ল্যাটে ঢোকার আগে, এই যে এটা ফ্ল্যাট ঢোকার আগে এটা দরজা, এই ডান পাশে কলিং বেলের সুইচ বোর্ড লাগানো হয়েছে, এখানে কলিং বেলের সুইচ থাকবে। আর একটা ফ্ল্যাটে চলে এসেছি আমরা। পূর্ব থেকে গ্রুপ কাটা ছিল এবং এখানে কিছু পাইপ লাগানো হয়েছে। এটাও একটা টিভির পয়েন্ট, যদিও পাইপ লাগানো হয়েছে। আর এখানে কাজ চলমান আছে। এখন আপনাদেরকে দেখা দেখাতে চাচ্ছি যে কিভাবে গ্রাটিন মেশিন দিয়ে গ্রুপ কাটিং করা হয় সেটা দেখাবো। এখানে গ্রাটিন মেশিন দেখতে পাচ্ছেন, আমরা এখন গ্রুপ কাটিং স্টার্ট করবো। হ্যাঁ, মেশিন চালু দেওয়া হয়েছে। হ্যাঁ, যদিও ধুলায় অন্ধকার হয়ে যাবে, গ্রাটিন মেশিন দিয়ে গ্রুপ কাটলে ধুলায় অন্ধকার হয়ে যাবে। কাটা হচ্ছে। এটা একটা বহুতল ভবন, তাই কাজ চলা অবস্থায় কাজ করার জন্য এই যে এখানে কারেন্ট ব্যবহারের জন্য থ্রি পিন এখানে লাগানো হয়েছে। যদিও সিঁড়িতে এটা ডাবল সিঁড়ি আছে, ডাবল লিফট আছে, এখান থেকে আমরা কারেন্ট নিয়ে ভিতরে কাজগুলো করে থাকি। তাই বহুতল ভবনে কাজ করতে গেলে এভাবে কাজ চলাকালীন অবস্থায় স্থায়ীভাবে এইভাবে বিদ্যুৎ ব্যবহারের জন্য এভাবে আপনারা থ্রি পিন টু পিন লাগিয়ে নিতে পারেন। এটা মেশিন দিয়ে যখন আমরা গ্রুপ কাটিং করার পরে এই অবস্থা হয়। এখনও আমরা ম্যানুয়াল ম্যানুয়াল সিস্টেমে হাতুড় ছেনি দিয়ে এগুলো কেটে কেটে ফেলাই এগুলা, তারপরে সেই গ্রুপের ভিতরে আমরা পাইপ ফিটিং করে থাকি। ধন্যবাদ সবাইকে।